তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো P T S D বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। এর আগে আগে এই আলোচনাটা কখনোই হয়নি, আমি ইচ্ছা করেই করিও নি, কারণ একটা ছোট্ট ঘটনা বলা যায়। তিনি এখন মারা গেছেন, এনার নাম ছিল গাঙ্গুবাই হাঙ্গাল। তিনি একজন বিখ্যাত গায়িকা ছিলেন। ভীমসেন যোশীর নাম শুনেছেন? ভীমসেন যোশী এবং গাঙ্গুবাই হাঙ্গল একই গুরুর কাছে শিক্ষা লাভ করেন। তা এটার নিয়ম ছিল যে ইনি যার কাছে শিখেছিলেন প্রচুর জিনিস কিন্তু শেখাতেন না, বেসিক কিছু জিনিস প্রাথমিকভাবে শেখাতেন। তো গাঙ্গুবাই হাঙ্গল একবার রেডিওতে সুযোগ পেয়েছেন, তাকে একটা বিশেষ কিছু গাইতে হবে। উনি তার গুরুর কাছে গেলেন, তো বললেন যে গুরুজি আপনি তো আমাকে এটা শেখাননি। বললো কেন, তোমাকে তো এই জিনিসটা শিখিয়ে দিয়েছি, এটার সঙ্গে এটা অ্যাড করে নিলেই হয়ে যাবে। অর্থাৎ বক্তব্য হচ্ছে বেসিক জিনিসটা তোমাকে শিখিয়ে দিয়েছি, তার সঙ্গে আর একটু টুকটাক অ্যাড করে নিলে বাকি কাজটা তোমার হয়ে যাবে। আসলে যে কথাগুলো আগে আগে বলেছি, যেমন মূল রোগ তো দুটো, একটা হচ্ছে অ্যাংজাইটি রোগ আর একটা হচ্ছে মুডের রোগ। এবার তার আবার ছোট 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 বিভাগ আছে, সেইগুলোকে নিয়েই তো আর যা কিছু হিসেব করলে পাঁচ ছটার মধ্যেই ম্যাক্সিমাম চলে আসে। এবার পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার আজকের জন্য এটা আমি বিশেষভাবে সিলেক্ট করেছি দু তিনটে কারণের জন্য। সদ্য ভোট হয়েছে, প্রত্যেক দিন কাগজে পড়ছি দুটো পক্ষ মারামারি করছে, অজস্র বাড়িঘর জ্বলে যাচ্ছে, কারোর হাত কেটে নেওয়া হচ্ছে, কেউ কারোর কথা শুনছে না, মানুষ যেন উন্মাদ। তাহলে আজকের খবর সে আর কালকে প্রকাশ হচ্ছে না, কিন্তু আমরা যদি প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে খবর নিই, তারপরে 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 কি খবর হলো, তাহলে দেখা যাবে এই সব বাড়িগুলোতে যে ভয়ঙ্কর পরিস্থিতি পরিবেশের সৃষ্টি হয়েছে এ কিন্তু অবর্ণনীয়। কোনো বাড়িতে হয়তো একমাত্র উপার্জনশীল ব্যক্তি, তাকেই হয়তো শেষ করে দেওয়া হয়েছে। আমরা কিন্তু আজকের খবরটা কালকে পাচ্ছি না, জানতে পারছি না কি হচ্ছে। আমরা যদি সরেজমিন তদন্ত করে দেখতে যেতাম তাহলে দেখা যেত। আমি কোনো পক্ষের কথা বলছি না, যে পক্ষে যে লোকটি মারা গেছে তার বাড়িতে কি বিষাদময় পরিস্থিতি সেটা আমরা যেন একবার ভাবি। চিকিৎসক হিসাবে আমাদের সেটা ভাবার কথা।
তো এই চিন্তাধারাটা আজকের জন্য বিশেষ প্রয়োজনীয়। সদ্য ভোট, আগে থেকেই নানা রকম হুমকি শোনা গিয়েছিল, যে যার শক্তি ফলাচ্ছে, হয়তো সাময়িক জিত হচ্ছে, কিন্তু সেই পরিবারটা তারপরে কি পরিস্থিতিতে পড়েছে। পিটিএসডি সম্বন্ধে বলা হচ্ছে যে পিটিএসডি কাদের হবে, যারা এরকম থ্রেটেন্ড অবস্থা থেকে বেঁচে এসেছে। সেটা ম্যানমেড ডিজাস্টার হতে পারে অথবা প্রাকৃতিক কারণেও হতে পারে। যেমন সদ্য হয়েছে জাপানে, ভয়ঙ্কর সুনামি হয়েছে, আবার আমাদের এখানে ভোটের ঘটনা ঘটছে। একটা পার্থক্য আছে কিন্তু দেখা গেছে যেখানে ম্যানমেড সেখানে কিন্তু এর পরিস্থিতিটা আরো মানে ভয়ঙ্কর, ভয়াবহ। যেমন যুদ্ধ, প্রাকৃতিকে সেখানে মানুষের একটা বলার থাকে, হ্যাঁ আমারও গেছে তোমারও গেছে, চারদিকে সবারও গেছে, আর প্রকৃতির সঙ্গে কে কি করবে, এই বলে আমরা একটা স্বস্তি পাই। এখানে এখানে তো সেটা বলার উপায় নেই। ও আমাকে শত্রুতা আচরণ করতো এবং আলটিমেটলি আমাদের বাড়ির সবাইকে মেরেই ফেললো, আমরা এখন কি খাবো বা আমাদের এখন কে দেখবে, এই যে যাতনা, সেই জন্য বলছে ম্যান মেড ডিজাস্টার গুলো আরো ভয়াবহ। জাপানের যেটা সুনামি হয়েছে বা ভারতবর্ষে যেটা সুনামি হয়েছিল সেগুলো থেকে কিন্তু মানুষ ক্রমশ ওভারকাম করতে পারবে, যদিও সবাই পারবে না কিন্তু। কারণ এখানে কিছু কথা চলে আসে যে অনেকেই তো আক্রান্ত হয়েছে কিন্তু সবার হচ্ছে না। কেন সবার তো হচ্ছে না? হ্যাঁ সত্যি সবার হচ্ছে না। সেখানেই কিন্তু সেই হোমিওপ্যাথি সেই প্রবণতার কথাটা চলে আসে, সেই প্রবণতা। তাহলে কিছু মানুষ প্রবণতায় আক্রান্ত, তারা বেশি ভুগবে, সারা জীবনব্যাপী ভুগবে, আর কেউ কেউ ওটাকে ভুলে যেয়ে নতুন জীবন শুরু করতে পারবে। যেমন আগে সুনামি, যেটা বেশ কয়েক বছর আগে হয়েছে, আমার মনে আছে, এক ভদ্রমহিলা তিনি বলছেন যে আমরা একটা খেজুর গাছ, ওই আন্দামানের ঘটনা, একটা খেজুর গাছ আঁকড়ে ধরেছিলাম, আর একটা বাচ্চা উম তার পাশের বাড়ি জলে ভেসে যেতে যেতে তার হাতটা ধরেছে, কাকিমা আমাকে বাঁচাও বাঁচাও। আমি অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু এমন ধাক্কা এলো বাচ্চাটাকে নিয়ে ভাসিয়ে এলো, বাচ্চাটা হাত তুলে হচ্ছে কাকিমা বাঁচাও। এইখান থেকেই হচ্ছে গিল্টি ফিলিং। যারা বেঁচে গেল তারা মনে করছে আমি কেন বেঁচে রইলাম, আমি কেন ওকে বাঁচাতে পারলাম না, আহা ও তো আমার খোকার মতনই, আমার ছেলেটা তো বেঁচে আছে, কত কাঁদলো, আমি তো তোকে বাঁচাতে পারলাম না। এইখান থেকে তৈরি হয় একটা গিল্টি ফিলিং। যারা বেঁচে আছে তারা গিল্টি ফিলিং এ মরে যায়, তাদের সারাটা জীবন দুর্বিষহ হয়ে ওঠে, আহা আমি বাঁচাতে পারলাম না, আমি করতে পারলাম না, কি করলে কি হতো ইত্যাদি। যাই হোক, মূল বিষয় হচ্ছে যে পিটিএসডি তে এটা একটা বলা যায় ক্রনিক অ্যাংজাইটি অবস্থা।
মোদ্দা কথা। তবে কিছু ডিপ্রেশন থাকবে, কিছু অন্যান্য জিনিসও থাকবে। এই ক্রনিক অ্যাংজাইটির অবস্থাটা মনে রেখে আমরা যদি ওষুধের কথা ভাবি, সেটা আমাদের কাজে দেবে। তো পিটিএসডি নামটা কোত্থেকে এলো? আসলে এই ঘটনা পৃথিবীতে নতুন নয়, এর আগে হাজার হাজার বছর ধরে বহু এরকম ঘটনা ঘটেছে, কিন্তু পিটিএসডি নামটা এসছে ভিয়েতনাম যুদ্ধের পর থেকে। ভিয়েতনাম যুদ্ধে হয়েছিল কি, আমেরিকানরা যথেচ্ছ অত্যাচার করত। আজকে এখনকার ইয়ং জেনারেশন হয়তো ভিয়েতনাম যুদ্ধের সেই ভয়াবহতার স্মৃতি হয়তো কিছু জানে না, তারা পড়েনি। কিন্তু আমরা যখন স্কুলে পড়তাম তখন আমার এক বন্ধু বলেছিল, উইল তো একবার থেকে আহ ভিয়েতনাম পড়বি। ও বললে কি ভয়াবহতা কাকে বলে, নৃশংস অত্যাচার কাকে বলে, সে বিবরণ আমরা সেখানে পড়েছি। সেই নিয়ে গোটা বিশ্বে ভয়ঙ্কর আলোড়ন সৃষ্টি হয় এবং আমেরিকা শেষ পর্যন্ত ভিয়েতনাম ছাড়তে বাধ্য হয়। তখন রেগুলার কাগজে খবর পড়তাম ভিয়েতনামে ভয়ঙ্কর অত্যাচার করছে। তা ভিয়েতনাম অত্যাচার শেষ হলো, কিছু যুদ্ধ ফেরত সৈনিক বাড়ি এলো। এবার এই সব লোকগুলো কিন্তু যারা সৈনিক ছিল তাদের মধ্যে কারোর মধ্যে গিল্টি ফিলিং শুরু হলো, কারণ তারা জেনে বুঝে অনেক সময় অত্যাচার করেছে। কেন করেছে না, তার উপরওয়ালা তাকে নির্দেশ দিয়েছে। আবার কেউ অত্যাচার করতে ভালোবাসে, সেটাও যাই হোক, তখন হয়তো দলে করে করেছে। তখন নাম দেওয়া হলো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার। তার আগে এই নামটা ছিল না, অন্য নাম ব্যবহার হতো। এবার দেখা যাচ্ছে যে আহ এই ভিয়েতনাম যুদ্ধের পর থেকে সমস্যা হলো যে এইসব সৈনিকরা যখন এলো, কি হয় একটা দেশের, যেমন ভাবুন না, কিছুদিন আগে ভারতবর্ষ ওই ক্রিকেটে বিশ্ব জয় করলো, তাহলে যেসব খেলোয়াড়রা জয় করলো তাদের ঘিরে কি উন্মাদনা। সেরকম দেশ যদি জয় হয়, অন্য দেশ জয় করে আসে, সেখানে একটা উন্মাদনা হয়। কিন্তু এখানে গোটা বিশ্বের ঘৃণা কুড়িয়েছিল আমেরিকার সৈনিকরা। তারা যখন দেশে এলো, কেউ তাদের সংবর্ধনা জানায়নি। স্বভাবতই তাদের মধ্যে একটা হীনমন্যতার সৃষ্টি হলো। এরা তখন ডাক্তারখানায় যেতে লাগলো, তারা নিজের অসুবিধার কথা বলতে লাগলো। দেখা গেল যে এদের মধ্যে নানা রকম বক্তব্য আছে, যে বক্তব্যগুলো শুধু ওষুধ খেয়েও যাচ্ছে না, আরো কিছু কিছু প্রয়োজন হয়ে যাচ্ছে।
তো স্ট্রেস ডিসঅর্ডার থেকে কারা কারা তাহলে রেহাই পাবে, কারা পাবে না, তাহলে এটাও একটা প্রশ্ন এসে যাচ্ছে। উনিশশো ছিয়ানব্বই আমেরিকায় এরকম একটা স্কুলে গবেষণা চালানো হলো, সেখানে হারিকেন, মারাত্মকভাবে হারিকেন দেখা দিয়েছিল। হারিকেনের ফলশ্রুতি হিসাবে স্কুলের বাচ্চাদের মধ্যে প্রায় ফিফটি ফাইভ পার্সেন্ট বাচ্চা আক্রান্ত হয় এরকম পিটিএসডি। তাহলে বাকি যারা আক্রান্ত হলো না তাদের নিয়ে গবেষণা হলো, তাহলে কারা তার থেকে বেঁচে গেল, একশো ভাগ কেন হলো না? দেখা গেল যারা সোশ্যাল সাপোর্ট পেয়েছে, যারা মা বাবার সাপোর্ট পেয়েছে, বন্ধু বান্ধবের সহায়তা পেয়েছে, তাদের কিছু হয়নি। অর্থাৎ এমন পরিবার হয়তো হয়েছে যেখানে বাবা মা দুজনেই মারা গেছে, বাচ্চা একা, এই বাচ্চার হলো, কিন্তু দেখা গেছে মা বাবা বেঁচে আছে, কিছু ক্ষতি হয়েছে, কিন্তু এই বাড়িতে কোনো মৃত্যু হয়নি। বা দেখা গেছে তার প্রিয় বন্ধুটা বেঁচে আছে, বা দেখা গেছে তার স্কুলের টিচাররা তাকে বলছেন কি হলো, আমরা তো আছি, ভয় পেও না, ইত্যাদি ইত্যাদি। তাহলে যেখানে সোশ্যাল সাপোর্ট আছে সেখানে পিটিএসডি থেকে সহজে রেহাই পাওয়া যায়, যেখানে ভিয়েতনামের সৈনিকরা সেটা পায়নি। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মনে রাখতে হবে। ভোটের পরিপ্রেক্ষিতে কথা বলেই বলছি। তাহলে এই সব পরিবারগুলো প্রথমে চায় খাদ্য, পানীয়, বাসস্থানের সঙ্গে সঙ্গে সোশ্যাল সাপোর্ট, তাকে নির্ভয় করা, ভয় নেই, আমরা তোমার পাশে আছি, এইটা বলার মতো যদি কেউ থাকে, এটাতেই কিন্তু অনেকটা মানুষ সুস্থ হবে। আর এটা না বলে কোন রকমের খাদ্য যোগান দিলে কিন্তু হবে না, ভয়ের ত্রাসে তারা মারা যাবে। যাই হোক, কেন এটা ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট কারণ হচ্ছে এর সঙ্গে একটা হেলথ প্রবলেম চলে আসে, নানা রকম হেলথ প্রবলেম। তার মধ্যে যেমন ডায়াবেটিস আছে, কার্ডিয়াক প্রবলেম হতে পারে, রেসপিরেটরি প্রবলেম হতে পারে, আবার নিউরোলজিক্যাল প্রবলেম হতে পারে, নানা রকম ফিজিক্যাল প্রবলেম চলে আসে, যার জন্য পিটিএসডি ইম্পর্টেন্ট। আবার এটা যেমন ফিজিক্যালের কথা বললাম, আবার বেশ কিছু সাইকিক প্রবলেমও চলে আসে, যেমন এরপরে এর থেকে অব্যাহতি করে পেতে গিয়ে অনেকে নেশা করতে শুরু করে, কেউ মদ্যপান, কেউ বা অন্যান্য ড্রাগ। তাহলে একটা নতুন অবস্থার সৃষ্টি হচ্ছে, অ্যালকোহল বা ড্রাগ ডিপেন্ডেন্ট, কারো কারোর আবার মেজর ডিপ্রেশন, ডিপ্রেসিভ ডিসঅর্ডার হতে পারে। এবার পিটিএসডি শুধু একা থাকে না, সে আবার কিছু সাঙ্গপাঙ্গ নিয়েও থাকে। সেসব সাঙ্গপাঙ্গগুলো কারা? যেমন পিটিএসডি আছে, অর্থাৎ ক্রনিক অ্যাংজাইটি ডিসঅর্ডারের একটা অবস্থা আছে, তার সঙ্গে আছে প্যানিক, তার সঙ্গে আছে সোশ্যাল ফোবিয়া, তার সঙ্গে আবার বাইপোলার।
এই সব কারণের জন্য পিটিএসডি চিকিৎসা করা মুশকিল হয়ে যায়। আমরা যদি মনে করি শুধু পিটিএসডি, না, পিটিএসডি একা নয়, সাঙ্গপাঙ্গ নিয়ে আছে, এদেরও কথা ভাবতে হবে। অর্থাৎ প্যানিকের কথা আমি ভাবলাম না, তাহলে হবে না, বাইপোলারের কথা ভাবছি না, তাহলে হবে না। তাহলে এই সামগ্রিকটাকে ভাবতে হবে, তবে গিয়ে চিকিৎসায় উন্নতি হবে। অবশ্য চিকিৎসা বলতে যেমন বললাম সোশ্যাল সাপোর্ট ইত্যাদি ইত্যাদির কথা সর্বাগ্রে ভাবতে হবে, তার সঙ্গে অ্যাসোসিয়েটেড হলো চিকিৎসা। তাহলে এটা হলো কোমরবিডিটি বলা হয় এটাকে। এবার পার্সোনাল প্রিডিসপোজিশন, পার্সোনাল প্রিডিসপোজিশন এখানে একটা গুরুত্বপূর্ণ। কাদের হবে? যাদের ফ্যামিলিতে কোনো মানসিক রোগী আছে, বিশেষ করে অ্যাংজাইটি রোগী আছে, বাবা হোক মা হোক, কারোর বাড়িতে একজনের ছিল, তার সঙ্গে এই মানুষটা অসুস্থ হয়ে পড়েছে। মেয়েদের মধ্যে বেশি হয়। আর একটা বলা হচ্ছে নিউরোটিসিজম। নিউরোটিসিজমের কথাটা আমি আগের দিন বলেছিলাম পার্সোনালিটির প্রসঙ্গে, একটুখানি বোধহয় কাজ করে গেলে ভালো হয়, তাই বলছি খুব সংক্ষেপে যে নিউরোটিসিজম একটা নতুন টার্ম। পার্সোনালিটির চিন্তা ভাবনা ফ্রয়েডকে দিয়ে শুরু হয়, ফ্রয়েডিয়ানদের একটা ধারা, তাদের বলা হচ্ছে ট্রাই টাইপ অ্যাপ্রোচ। আর পরবর্তীকালে ফ্রয়েডিয়ানদের চিন্তাধারা ছাড়া আরেকটা নতুন ধারা শুরু হয়, সেটাকে বলা হচ্ছে ট্রেট অ্যাপ্রোচ। এই ট্রেট অ্যাপ্রোচে শুরু করেন, এদিকে যেমন আহ ফ্রয়েডকে দিয়ে যেমন টাইপের শুরু, সেরকম ট্রেটের শুরু হয় আলপোর্টকে দিয়ে। আলপোর্টের পরবর্তীকালে ডক্টর আইসেন হ্যান্স আইসেন, তিনি দীর্ঘকাল গবেষণা করেন এই পার্সোনালিটির বিষয়টা নিয়ে, এবং এই হ্যান্স আইসেন বেশ কিছু নতুন কাজ করেন। তার থ্রি ফ্যাক্টর থিওরি প্রথমে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই থ্রি ফ্যাক্টর থিওরির সঙ্গে ওখানে যেমন সাইকোটিসিজম, নিউরোটিসিজম, এক্সট্রাভার্সন আর সাইকোটিসিজম, নিউরোটিসিজম, সাইকোটিসিজম, এক্সট্রাভার্সন, এই তিনটে নিয়ে হলো থ্রি ফ্যাক্টর থিওরি। এই থ্রি ফ্যাক্টর থিওরির মধ্যে এইটা চেষ্টা করে দেখা গেল যে এই যে বায়োলজিক্যাল ব্যাপার বা জন্মগত জেনেটিক এই ধরনের জিনিসগুলোকে কিন্তু এর মধ্যে ঢোকানো হয়েছে, যে জন্য এটাকে কিন্তু চিকিৎসার ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভাবা হয়েছে। আইসেনকের পরে কস্টা এবং ম্যাক্রি এরা ফাইভ ফ্যাক্টর থিওরি নিয়ে আসলেন। থ্রি ফ্যাক্টরের পরে ফাইভ ফ্যাক্টর, অবশ্য সিক্সটিন ফ্যাক্টর বা সেভেন ফ্যাক্টরও আছে, আমরা সেখানে যাচ্ছি না। আমাদের কাজের সুবিধার জন্য আমরা নিউরোটিসিজমে চলে আসছি। ফাইভ ফ্যাক্টরের মধ্যে এটাকে তিনটে ভাগে, পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে।
এই পাঁচটা ভাগকে একসঙ্গে বলা হচ্ছে ওসেন। ওসেন মানে হচ্ছে ও সি এন, তিনটে দিয়ে পাঁচটা, এক একটা নাম হচ্ছে ও দিয়ে হচ্ছে ওপেননেস, সি দিয়ে হচ্ছে কনসায়েন্সাস, ই দিয়ে হচ্ছে এক্সট্রাভার্সন, এ দিয়ে এগ্রিয়েবলনেস আর এন দিয়ে হচ্ছে নিউরোটিসিজম। প্রথম চারটে যে ও সি ই এ, এই চারটের আলাদা আলাদা ক্যারেক্টার আছে। এইসব ক্যারেক্টার দিয়ে দেখা গেছে এদের মধ্যে কেউ হয়তো দেখা যাচ্ছে খুব ভালো খেলোয়াড়, খুব ভালো মানে হাইকোর্টের জাজ, কেউ হয়তো অন্যান্য কাজে পারদর্শী। এই যে ও সি ই এ এন, তার মধ্যে এন বাদ দিয়ে বাকিগুলো নিয়ে দেখা গেছে যে এরা এক একজনে এক একটা দিকে ভীষণ দিগ্বিজয়ী কাণ্ড করতে পারে। এন যারা আছে অর্থাৎ নিউরোটিসিজম, এর মধ্যে কি আছে? নিউরোটিসিজম হচ্ছে একগুচ্ছ নেগেটিভ ইমোশন দিয়ে তৈরি নিউরোটিসিজম। একগুচ্ছ নিউরোটিসিজম বলা হয় ঠাট্টা করে, এই নিউরোটিসিজমের পেশেন্টরাই ডাক্তারবাবুদের পকেট ভারী করে, অর্থাৎ বারবার এরা রোগাক্রান্ত হয় আর ওরা আছে বলে আমরা নাকি বেঁচে আছি। কথাটা একেবারে মিথ্যাও নয়, কারণ দেখা যায় কিছু লোক বারবার আসে, বারবার আসে। আবার দেখা যায় কিছু লোক একবারও বেশি ভুগলো না, আর ঠিক আছে আমার কোনো ওষুধের প্রয়োজন হয়নি। তাহলে নিউরোটিসিজমের এই বিষয়টা ভাবার আছে, একগুচ্ছ নেগেটিভ ইমোশন নিয়ে এই নিউরোটিসিজমের বিষয়টা তৈরি হয়েছে। যেহেতু নিউরোটিসিজম একগুচ্ছ নেগেটিভ ইমোশন নিয়ে তৈরি হয়েছে, যার জন্য এদের মধ্যে আমরা যে সাসেপ্টিবিলিটি বা প্রবণতা বলি, সেটা এই যেমন পুরোনো বইয়ে রবার্টসের বইয়ে ইত্যাদিতে সাসেপ্টিবিলিটি সম্বন্ধে অনেক কথা লেখা আছে, কিন্তু যদি সাইকিয়াট্রির অ্যাঙ্গেল থেকে, সাইকোলজির অ্যাঙ্গেল থেকে যদি সাসেপ্টিবিলিটির কথা বলতে হয়, তাহলে এই নতুন ভাবে কিন্তু সাসেপ্টিবিলিটিকে কিন্তু ব্যাখ্যা করা যায়। সেগুলো হচ্ছে কতগুলো, যেমন অ্যাঙ্গার, ফিয়ার, জেলাসি ইত্যাদি ইত্যাদি কতগুলো নিয়ে এই নিউরোটিসিজমটা তৈরি হয়েছে। দেখা যাবে এরা বারবার বারবার ভুগতে থাকে রোগের মধ্যে। নিউরোটিসিজমের দুটো গ্রেড করা আছে, একটা হচ্ছে হাই, একটা হচ্ছে লো। নিউরোটিসিজমের হাই গ্রেডে যেখানে দেখা যাচ্ছে ভীষণ ভীষণ অ্যাংশাস হাই গ্রেডে, আবার দেখা যাচ্ছে আরেকটা মানুষের মধ্যে লো গ্রেড আছে, সে হচ্ছে কাম, কোয়াইট। সেরকম একদিকে আছে নার্ভাস, সেটা হচ্ছে হাই গ্রেডে, লো গ্রেডে হচ্ছে রিল্যাক্সড। আবার নিউরোটিসিজমের হাই গ্রেডের আছে ইমোশনাল, এখানে হচ্ছে লো গ্রেডে আনইমোশনাল। এরকম করে কতগুলো আসলে নিউরোটিসিজমের ব্যাপারটা কি না, চিকিৎসা সাইকোলজিস্ট বেশ কিছু প্রশ্ন করবেন, এই প্রশ্নের সংখ্যা আছে বেশ কিছু। এই প্রশ্নগুলোকে লো হাই দু রকম ভাবে ভাগ করা হয়েছে। কারোর মধ্যে দেখা যাচ্ছে যে অতিমাত্রায় অ্যাংজাইটি, আর একজনের মধ্যে দেখা যাচ্ছে অ্যাংজাইটি আছে অনেক লো গ্রেডে। দুটোকেই ধরা হচ্ছে, একটাকে হাই গ্রেডের মধ্যে রাখা হচ্ছে, একটা লো গ্রেডের মধ্যে রাখা হচ্ছে। দেখা যাবে এই হাই এবং লো এই দুটোকে নিয়ে নিউরোটিসিজমের সামগ্রিক চিত্রটাকে যদি আমরা ভাবতে পারি তাহলে কিন্তু আমাদের কাজটা সুবিধা হবে। আগের দিন যেমন আমি বলেছিলাম, যখন আমি কাম কথাটা বলছি বা কোয়াইট কথা বলছি তখন কিন্তু রেপার্টরি একটা রুব্রিক পেয়ে যাচ্ছি আমরা, তাই কি নয় কি? কাম কোয়াইট এরকম একটা রুব্রিক আছে না? তাহলে ওই রুব্রিকের মধ্যে যারা আছে তারা কিন্তু তাহলে নিউরোটিসিজমের মধ্যে চলে আসছে, বা ইমোশনাল ইত্যাদি রুব্রিক আছে, কিন্তু সেগুলোকে আমাদের ওই দৃষ্টিকোণ থেকে কাজে লাগাতে পারলে কিন্তু আমাদের সুবিধা হবে। তাহলে এদের মধ্যে কি হয়, এরা প্রোন টু সাইকোলজিক্যাল ডিস্ট্রেস হয়, আর এরা খুব তাড়াতাড়ি আপসেট হয়ে পড়ে, যে কোনো স্ট্রেসে এরা ভেঙে পড়ে, এরা বেশি প্রতিরোধ জানাতে পারে না। আর দেখা গেছে যে সাইকোলজিতে একটা ইয়ে করা হয়, টুইন স্টাডি করা হয়, অর্থাৎ বংশগত প্রভাব আছে কি না। তাহলে বংশগত প্রভাব দেখতে গেলে তাহলে টুইন স্টাডি করা হয়েছে, দেখা যাচ্ছে দু ভাইয়ের মধ্যে একই ক্যারেক্টার আছে, তখন এটাকে ধরা হচ্ছে যে তাহলে এখানে জেনেটিক ফ্যাক্টরটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে জেনেটিক ফ্যাক্টরকে যদি গুরুত্বপূর্ণ বিষয় ধরা হয় তাহলে কিন্তু আজকের দিনে আমরা কিন্তু ভেবে নিতে পারি যে এই জিনিসগুলোর সঙ্গে আমাদের চিকিৎসার যাবতীয় চিন্তা ভাবনা, সে অ্যালোপ্যাথি হোক বা হোমিওপ্যাথি হোক, এখানে আমরা যদি মায়াজমের কথা নিয়ে আসি আনতে পারি, এখানে বংশগত ইতিহাসের কথা ভাবতে পারি, মায়ের ছিল ছেলের আছে, বাবার ছিল ছেলের আছে, তাহলে এখানে বংশগত কথা আমরা ভাবতে পারি। মানে একটা নতুন দৃষ্টিকোণ থেকে সাসেপ্টিবিলিটিকে আমরা কিন্তু ভাবতে পারছি, যেই চিন্তাধারাগুলো কিন্তু এতাবৎকালে আগে আগে বইগুলোতে আমরা পাই না। তবে এই ধরনের আলাদা করে হোমিওপ্যাথির জন্য বই লেখা নেই, কিন্তু আমরা ভাবতে পারি। আমার মনে হচ্ছে নতুন জীবন দিনে যদি এই ধরনের চিন্তা ভাবনা করে লেখা হয় তাহলে হোমিওপ্যাথিদের কাছে সেটা খুব কার্যকরী হয়ে উঠবে।